আন্টিটার বাড়িতে গিয়ে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, সকাল সকাল আন্টির বাড়িতে চলে গেছিলো। আজ ছিল রামনবমী, আর রামনবমীতে বাচ্চাদেরকে তো নিয়ে যায়, তিথিকে ওই আন্টিটা প্রতি বছরই ডাকতে আসে না রে।
হ্যাঁ,
আর তার সাথে কিছু গিফটও দিয়েছে। কি কি দিয়েছে দেখা চটপট।
এই যে এই
এই একটা দিয়েছে ওড়নি, এটাকে বলে ওড়নি।
আর দিয়েছে
কত কিছু গিফট দিয়েছে তাই না? আমরা যদি বাচ্চা হতাম। এই যে একটা চিপস লেস আর কি।
লেস,
আর কি দিয়েছে? ফুটি। অনেক কিছু গিফট দিয়েছে কিন্তু দিদিকে। সাথে 10 টাকার নোট আর
10 টাকার নোট, আর প্রসাদ দিয়েছে,
প্রসাদ।
এখানেই রাখলাম, আর কলা,
আচ্ছা, আর কি? আরও একটা প্রসাদ দিয়েছে, কলা দিয়েছে,
আর দিয়েছে হচ্ছে আর কিছু না।
আর কিছু না।
না,
তো এইগুলোই ছিল, এইগুলোই অনেক যথেষ্ট। আর দুর্গাপুজোতে তো মানে তিথি বাড়ি বাড়ি গিয়ে পারে না। আজও অনেকেও বলেছিল, কিন্তু আমি অত দূরে দূরে বলে পাঠাইনি। আর যেহেতু কাল পরীক্ষা আছে, পড়তেও হবে, তাই না? চলো টাটা সবাইকে, টাটা দাও।
টাটা।